স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস ও 41তম জাতীয় যুব দিবস উপলক্ষে রবিবার সকাল থেকেই বেলুড় মঠে ভক্ত সমাগম। ভোর 5টায় স্বামী বিবেকানন্দের মন্দিরে মঙ্গলারতির মধ্যে দিয়ে পুজো পাঠ শুরু হয়। সকাল থেকেই হাওড়া সদর এলাকার বিভিন্ন স্কুল ও বেলুড় মঠের শাখা সংগঠনের পক্ষ থেকে প্রভাত ফেরির মাধ্যমে পড়ুয়া ও শিক্ষার্থীরা যুব দিবসে বেলুড় মঠে সামিল হন। এরপরেই মূল মন্দিরের বাঁদিকে অস্থায়ী মণ্ডপে সারাদিন ব্যাপী নানান ধর্মীয় অনুষ্ঠান হয়েছে। বেদপাঠ, ভজন, ভক্তিগীতি, স্তবগীতি, স্বামী বিবেকানন্দের জীবনী পাঠ, দুপুর 3টে ধর্মসভা, সন্ধ্যায় সন্ধ্যারতির পর অনুষ্ঠানের পরিসমাপ্তি।
স্বামী বিবেকানন্দ তিনি কৈলাসে শিব ছিলেন, আর বেলুড় মঠে সেই শিব ছিলেন। 15টা বছরের মধ্যে স্বামী বিবেকানন্দ 24 বছরে তিনি সন্ন্যাস নেন এবং 15 বছরের মধ্যে 39 বছর বয়সে তিনি দেহ রাখেন। এই 15টা বছরের মধ্যে সারা পৃথিবীতে ঐক্যের বাতাবরণ এই স্বামী বিবেকানন্দই তৈরি করতে পেরেছিলেন।
যুব দিবসে সিমলা স্ট্রিটে স্বামীজির জন্মভিটেতে শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেও একে অপরকে রাজনৈতিক আক্রমণ শানাল তৃণমূল ও বিজেপি। দুটি দলই বর্ণাঢ্য শোভাযাত্রা করে সিমলা স্ট্রিটে পৌঁছয়। স্বামীজির মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান মন্ত্রী শশী পাঁজা, সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বিজেপির মিছিলকে কটাক্ষ করেন মন্ত্রী শশী পাঁজা।
রাজনৈতিক ব্যক্তি ও মানুষ স্বামীজি অনুরাগী নিশ্চয়ই আসতে পারেন, সেখানে সেই রাজনৈতিক পরিচয় প্রয়োজনই হয় না। কিন্তু স্বামীজিকে নিয়ে যদি রাজনীতি করে ঝান্ডা নিয়ে মিছিল করা, এটা কিন্তু দুর্ভাগ্যজনক, সে বিশেষ করে এই পুণ্যমাটির সামনে। এবং আমরা আবারও বলি যে স্বামীজি তো এই সব কিছুর ঊর্ধ্বে, আর যিনি বলেছেন যে সার্ভিস টু হিউম্যানিটি, মানুষের মানব ধর্মের কথা বলেছেন। আসবো স্বামীজির জন্মদিনেতে, আপনি বললেন রাজনৈতিক ব্যক্তিত্ব আসবো, আর বাকি দিনগুলো আমি মানুষের মানুষের মধ্যে ফারাক করব, ভোটের সময় বলবো এক গোষ্ঠী এক হোক, আর এক হয় কি করে।
স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তৃণমূলকে পাল্টা আক্রমণ শানান শুভেন্দুও।
স্বামীজি ঈশ্বরের বরপুত্র ছিলেন এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত একজন যুব সন্ন্যাসী ছিলেন। আমার এটা প্রায় 30 বছরের কাছাকাছি হয়ে গেল কলেজ লাইফ থেকে অদ্যবধি এখানে আজকের দিনে আসা। 8টার আগে আসি, আজকে 8টা 10-15-র মধ্যে এসেছি। মাল্যদান করেছি, প্রণাম করেছি, গর্ভগৃহ দর্শন করিয়েছেন আমাকে মহারাজ, আমি কৃতার্থ।
সিমলা স্ট্রিটে স্বামীজিকে শ্রদ্ধার্ঘ্য জানাতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। সিমলা স্ট্রিটে তৃণমূল বিজেপির রাজনৈতিক আক্রমণকে বাইনারি পলিটিক্স বলে কটাক্ষ প্রদেশ কংগ্রেস সভাপতির।
স্বামী বিবেকানন্দের মূল কথা হলো বহুত্ববাদের কথা। মূল কথা হলো তিনি যার মন্ত্র শিষ্য সেই রামকৃষ্ণদেব, তিনি বলেছিলেন যত মত তত পথ। কিন্তু আমরা দেখলাম রাজনীতির বাতাবরণে আজকের দিনে যা ধর্ম তাকে বিভাজনের রাস্তায় সমস্ত মানুষ চলছেন। কিন্তু পশ্চিমবাংলার উন্নয়নের জন্য আমরা দুই মন্ত্রী সেই মানুষটির সামনে কথা বলি, আমাদের সেই সৌহার্দ্যবোধ রাখি। এটা হচ্ছে বাইনারি পলিটিক্স। এখানে দেখানো গেল যে একে অপরের সঙ্গে লড়াই, অন্য কারুর সঙ্গে লড়াই করবে না।
সিমলা স্ট্রিটে গিয়ে স্বামীজিকে শ্রদ্ধা নিবেদন করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
স্বামীজির নীতি, আদর্শ, মনন, চিন্তন, কর্মপদ্ধতি, বাণী আজকের এ সময়ও অত্যন্ত তাৎপর্য এবং জীবনের প্রত্যেকটি ধাপেই প্রযোজ্য। স্বামীজির অবদান যতদিন আমরা বেঁচে আছি আমরা কেউ কোনোদিন ভুলতে পারবো না, চিরস্মরণীয় হয়ে আমাদের সকলের হৃদয়ের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
স্বামী বিবেকানন্দের জন্মদিবসে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুর্গাপুর ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে ম্যারাথনে উপস্থিত ছিলেন ফুটবল তারকা বাইচুং ভুটিয়া। দুর্গাপুরের বিধাননগরে প্রভাত ফেরির আয়োজন করা হয় বিধান স্মৃতি মঞ্চে। অন্যদিকে আসানসোলে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। মন্ত্রী মলয় ঘটক সহ বিধায়ক ও বিরোধী দল বিজেপির নেতারা পা মেলান শোভাযাত্রায়। পরে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন সকলে। News time.